বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে ৫০০ বিলিয়ন বা অর্ধ ট্রিলিয়ন ডলারের মালিক হলেন মার্কিন উদ্যোক্তা Elon Musk. Forbes billionaire index অনুযায়ী তার মোট সম্পদ এখন ৫১০.১ বিলিয়ন ডলার। টেসলা ও স্পেসএক্সের শেয়ার মূল্য বৃদ্ধি এই রেকর্ডে বড় ভূমিকা রেখেছে। চলতি বছরে টেসলার শেয়ার প্রায় ২০% বেড়েছে। পাশাপাশি স্পেসএক্সের ও মাস্কের কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রতিষ্ঠান xAI এর বাজার মূল্য বৃদ্ধিও অবদান রেখেছে তার সম্পদ বৃদ্ধিতে। বর্তমান বিশ্বের দ্বিতীয় ধনী ওরাকলের ল্যারি এলিসন, যার সম্পদের পরিমাণ ৩৫০.৭ বিলিয়ন ডলার। আর তৃতীয় স্থানে রয়েছেন মেটার সিইও মার্ক জাকারবার্গ, যার সম্পদ ২৪৫.৮ বিলিয়ন ডলার। ইলন মাস্ক এর আগে ২০২১ সালে বিশ্বের শীর্ষ ধনী হয়েছিলেন, তবে এবার সম্পদের পরিমাণে নিজেকেই নিজে ছাড়িয়ে গেছেন। Desk report, AjBarta.